তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে 4K Sagor YT। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো ফাইনালি কিন্তু আমরা রমজান উপলক্ষে কিন্তু নতুন ইভেন্ট নিয়ে আমাদের সামনে চলে আসছে অনেকগুলো মানুষ, আর অনেকগুলো মানুষের সামনে পেছনে কিন্তু আছে আমাদের আইফোন গিভওয়ে। আর আইফোন গিভওয়ে নেওয়ার জন্য আপনারা সকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন বেশি বেশি, আর কি কি মিশন আছে সেগুলো আপনারা সকলে দেখুন। আর মিশনগুলো কমপ্লিট করার পরে আপনারা একটা কোড আসবে, সেই কোডে চাপ দিলেই আপনাদেরকে গিভওয়ে করে দেবে আইফোন। সো ফাইনালি কিন্তু দেখতে পারতেছেন আমাদের সামনে এসেছে অনেকগুলো টোকেন, আর এই টোকেনগুলো কিন্তু আমাদের ক্লেম করতে হবে। আর এইখানে কিন্তু আছে অনেকগুলো টোকেন, মানে 1 টোকেন, 2 টোকেন, 3 টোকেন, এরকম করে কিন্তু অনেকগুলো টোকেন আছে। এই টোকেনগুলো কিন্তু আমাদের ক্লেম করতে হবে। আর টোকেনগুলো ক্লেম করার জন্য কোথায় কোথায় যেতে হবে, কি কি করতে হবে সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আর আপনাদের অতি শীঘ্রই কিন্তু আমরা দেখাতে যাচ্ছি কি কি করতে হবে। আর এখানে কিন্তু আমাদের সামনে আসছে বিয়ার র্যাঙ্ক, আর বিয়ার র্যাঙ্ক খেললে কিন্তু আমরা সিএস খেললে কিন্তু আমরা এই টোকেনগুলো ক্লেম করতে পারবো। আর ক্লেম করার পরে কিন্তু আমরা অনেকটি গিভ ওয়ে করতে পারবো। গিভ ওয়ে না করলে কিন্তু আমরা আইফোন পাবো না, কারণ মিশন কমপ্লিট হবে না। আর এখানে আছে দেখেন আমাদের কান্ট্রি, মানে পুরা বাংলাদেশে, মানে আমাদের এরিয়ার এখানে যতগুলো গেমিং সেট আছে সেগুলোর নাম এসেছে। আর এদেরকে কিন্তু আমরা গিভ ওয়ে করতে পারবো, কিন্তু আমরা এদেরকে গিভ ওয়ে করবো কিনা না করবো সেটাও কিন্তু আপনাদের পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। আর এখানে আছে আরেকটা আমাদের ফ্রেন্ডলি, মানে আমার ফ্রেন্ড যেগুলো আছে তাদেরকে কিন্তু গিভ ওয়ে করতে পারবো। আর এখানে কি তাদেরকে আমি গিভ ওয়ে করবো কিনা না করবো সেটাও কিন্তু আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। আর সর্বশেষে আছে আমাদেরকে মানে যে গিভ ওয়ে করেছে সে হলো ট্রাই নেক্সট। আর ট্রাই নেক্সট কিন্তু আমাদেরকে অলরেডি গিভ ওয়ে করে দিয়ে, সো তাকে কি আমরা গিভ ওয়ে করবো কিনা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। সো ফাইনালি দেরি না করে আমরা চলে যাই আজকের গিভ ওয়ে অপশনে। আর গিভ ওয়ে অপশনে যাওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কাছে আছে 10টা টোকেন, মানে 12টা টোকেন। 10টা টোকেন দিয়ে কিন্তু আমাদেরকে গিভ ওয়ে করতে হবে। আর গিভ ওয়ে করার জন্য কিন্তু যে কোনো একটা কার্ড চয়েস করতে হবে, যে কোনো একটা কার্ড চয়েস করতে হবে, সেই কার্ডে কিন্তু আমাদের মানে গিভ ওয়ে করতে পারবো। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু ট্রাই নেক্সট গিফট করেছে, আর গিফট করেছে কিন্তু আমাদেরকে এইচপি কার্ড। সো ফাইনালি কিন্তু এখানে আছে অনেকগুলো গিভওয়ে, আর কোনটা গিভওয়ে করলে পরে কিন্তু আপনারা কি পাবেন আর কি করতে হবে আর আপনাদের কিন্তু এটা আমি জানিয়ে দিব পরবর্তী ভিডিওতে। সো ফাইনালি দেরি না করে লাইক করুন, কমেন্ট করুন বেশি বেশি, যাতে যে আমি পরবর্তী ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসতে পারি।